রীতিমতো ফ্রেমে বন্দি করে রাখার মতো একটা ক্যাচ, যে ক্যাচটা নিয়ে এই ভিডিওটা শুরু। অন্য যে কোনো ম্যাচ হলেই এই ধরনের একটা ক্যাচ কিপারের জন্য, একজন উইকেট কিপারের জন্য স্বপ্ন। মাহিদুল অঙ্কন আজকের ম্যাচে এই যে ক্যাচটা ধরতে পেরেছেন একেবারে ম্যাচের শেষ মুহূর্তে, সেই ক্যাচটা নিশ্চয়ই তার মনের মধ্যে গেঁথে থাকবে। এটা আত্মবিশ্বাসের জন্য অনেক বড় ভূমিকা পালন করবে। দেখুন, যে ম্যাচগুলো চট্টগ্রামে হলো এইচপি দল এবং বাংলাদেশ এ দলের মধ্যে, এই ম্যাচগুলো কিন্তু আসলে কোনো ডাটা বা কোনো ক্রিকেটারের ক্যারিয়ারে যুক্ত হবে ব্যাপারটা কিন্তু এমন নয়। এই ম্যাচগুলো আসলে প্রস্তুতিমূলক, অর্থাৎ বাংলাদেশ এ দল এবং বাংলাদেশ এইচপি দল, অর্থাৎ দুই দলের যদি 20 জন করে ক্রিকেটার আপনি কাউন্ট করেন, 20 20 40 জন, এই 40 জন ক্রিকেটার বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পাইপলাইন। অর্থাৎ এই ক্রিকেটারদের মধ্য থেকেই আগামী দিনে bangladesh cricket দলে যদি কোনো ক্রিকেটারকে প্রয়োজন হয় তখন এই ক্রিকেটারদের মধ্য থেকেই তাদেরকে পিক করা হয়। এর মধ্যে একটা আলাদা প্রেক্ষাপট তো আছেই। বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা অস্ট্রেলিয়া যাচ্ছে, সেখানে পাকিস্তান শাহিনস অর্থাৎ পাকিস্তান এ দল খেলবে। সেখানে আমরা বিগ ব্যাশে যে বড় নামগুলো দেখি, Melbourne Renegades, Adelaide Strikers, Sydney Sixers, এইরকম বড় দলগুলো খেলবে এবং সেখানে নেপালের খেলার কথা আছে, নেপাল জাতীয় দলও খেলবে। তাই খুব স্বাভাবিকভাবে গতবার যেহেতু বাংলাদেশ দল সেখানে চ্যাম্পিয়ন হতে পারেনি, রানার্স আপ হয়েছিল, এবার চ্যাম্পিয়ন হওয়ার একটা সুযোগ বাংলাদেশ দল খুঁজছে। এবং এই জায়গাটাতে আমরা দেখেছি নুরুল হাসান সোহান, আফিফ হোসেন ধ্রুব, নাইম শেখ, রিপন মণ্ডল, অজস্র নাম আছে যারা কিনা জাতীয় দলে খেলেছেন এবং কেউ কেউ আছেন যারা জাতীয় দলে সামনে খেলবেন, সেই প্রসপেক্ট তৈরি হচ্ছে। আপনি সেই জায়গাটাতে রাকিবুলের নাম বলতে পারেন। দেখুন, গত 3 ম্যাচের আমরা সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অর্থাৎ ম্যাচ সিনারিও, এই ম্যাচে কি হয়েছে, কোন ব্যাটসম্যান কত রান করেছেন, উল্লেখযোগ্য কি ঘটনা ঘটেছে। আমি কমেন্ট বক্সে কিন্তু খেয়াল করেছি যে এই ব্যাটসম্যান বা এই বোলার এরা শুধু এখানেই পারে, এরা যখন জাতীয় দলে আসবেন তারা তখন পারবে না। আমাদের বোধহয় দর্শকদেরও এই মানসিকতাটা পরিবর্তন করা উচিত, কারণ এই ধরনের প্রস্তুতিমূলক ম্যাচগুলোতে মূলত ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা থাকে। মূলত ওই একটা ভালো ক্যাচ যেটা আমি শুরুতে দেখিয়েছি, ওই একটা ভালো ফিল্ডিং বা একটা দুর্দান্ত 50, সেটা কিন্তু আসলে ওই সময়টাতে ক্রিকেটারদের জন্য ইন্সপায়ারিং হয়ে ওঠে। আমি যেটা আজকে শুরুতে ক্যাচের যে কথাটা বলছিলাম, মাহিদুল অঙ্কনের যে স্পেসিফিক যে ক্যাচটা আমরা দেখলাম, সেই ক্যাচটা কিন্তু খুব স্বাভাবিকভাবে তার মধ্যে একটা আত্মবিশ্বাস যোগাবে। তিনি খুব স্বাভাবিকভাবে যখন ড্রেসিং রুমে গিয়েছেন, তার মাথার মধ্যে, তার মানুষ যখন আসলে ক্রিকেট খেলে তখন কোনো ভালো শট খেললে বা কোনো বা বাজেভাবে আউট হলে সেটা কিন্তু তার মাথার মধ্যে অলওয়েজ কাজ করতে থাকে। তো সেই জায়গাটাতে এই ক্যাচগুলো খুব স্বাভাবিকভাবে তাকে একটা আত্মবিশ্বাস দেবে। যখন তিনি জাতীয় দলের হয়ে পারফর্ম করবেন অথবা এ দলের হয়ে পারফর্ম করবেন, এই আত্মবিশ্বাসটা তার জন্য অনেক সহায়ক ভূমিকা পালন করবে। ক্রিকেটে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এরকম অজস্র ব্যাপার রয়েছে। আমরা আফিফ হোসেনের ভিডিও গতকালকেও দেখিয়েছি, আজকেও দেখিয়েছি। দুর্দান্তভাবে তিনি খেলেছেন এবং তিনি যেভাবে আজকে শটগুলো খেলছিলেন, তিনি যখন টানা দুই ম্যাচে ভালো করছেন তখন কিন্তু আলটিমেটলি আফিফ হোসেনের মধ্যে ওই আত্মবিশ্বাসটা বাড়বে যে না, তার মধ্যে ওই সম্ভাবনাটা আবার জাগছে যে তিনি ভালো করতে পারেন, টানা ধারাবাহিকভাবে রান করতে পারেন। এই প্রস্তুতি ম্যাচগুলোর ফিডব্যাক আসলে এই জায়গাটাতেই, যে বলার আসলে ভালো করছেন তিনি সে আত্মবিশ্বাসটা নিয়ে যেতে পারছেন এবং প্রত্যেকটা ম্যাচ শেষে আমরা দেখতে পাচ্ছি যে কোচরা সে ব্যাপারগুলো নিয়ে কথা বলছেন। তাই খুব স্বাভাবিকভাবে যখন যে ক্রিকেটারের ভুলগুলো হচ্ছে সেগুলো তারা শুধরে নেওয়ার একটা উপায় খুঁজতে পারছেন এবং খুব স্বাভাবিকভাবে যারা ভালো করতে পারছেন তারা সেই আত্মবিশ্বাসটা ক্যারি করতে পারছেন। প্রস্তুতিমূলক এই ম্যাচগুলো থেকে আসলে পাওয়ার জায়গা ঠিক সেখানেই। এখানে কোনো ব্যাটসম্যান ভালো করলে তার যেমন প্রশংসা করা উচিত, একই সাথে কোনো বোলার ভালো করলে তার যেমন প্রশংসা করা উচিত, ঠিক খারাপ করলেও ঠিক ওই যে কমেন্ট বক্সে ধুয়ে দেওয়া যে আর চলে না বা তাকে একেবারে মানে আমরা যেভাবে আসলে ট্রিট করি ক্রিকেটারদের, সেটা আসলে আমাদেরকে একটু পরিহার করা উচিত। কারণ দিন শেষে আমরা সকলেই ক্রিকেটাররা আমাদের মতোই কিন্তু তারাও রক্তমাংসে গড়া মানুষ এবং সোশ্যাল মিডিয়াতে সবাই সরব থাকেন, তাদের পরিবারের মানুষজন সরব থাকেন। আর সে ব্যাপারগুলো নিশ্চিত করেই মানসিকভাবে তাদেরকে যাতে বিভ্রান্ত করতে না পারে, মানসিকভাবে তাদেরকে যাতে ডাউন করতে না পারে, সে ব্যাপারে দৃষ্টি আসলে রাখাটা আমাদের সকলেরই কর্তব্য। চট্টগ্রামের সাগরিকা স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।